সরিষা ক্ষেতের উপর ভেসে থাকা কুয়াশা সকালবেলা প্রকৃতিকে মনোমুগ্ধকর করে তোলে। প্রাকৃতিক সৌন্দর্য অবলোকনে ভরাক্রান্ত মনটিও যেন আনন্দে ভরে উঠবে। হলুদ সবুজের মিতালির দেশে সেলফি বাজরাও নানান ভঙ্গিমা ধারণ করে। একে নানা প্রজাতির মাছি, মৌমাছি ও প্রজাপতির আনাগোনা শ্রেষ্ঠ স্থানও বলা চলে। সকালের সূর্যের ছোঁয়া পেতে গায়ের বিভিন্ন বয়সীরা সরিষা ক্ষেতের পাশে বসে থাকে। লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনীমোহন ইউনিয়নের মধু চৌধুরীহাট স্লুইস গেটের দক্ষিণ পাশে সরিষা খেতে গিয়ে এসব দৃশ্য দেখা যায়। মানুষ সৌন্দর্যের পূজারী, যে কোনো অবস্থাতেই থাকুক সৌন্দর্যের কদর তারা করবেই। যদি সেই সৌন্দর্যটি আবার সুঘ্রাণযুক্ত হয় তাহলে তো আরও বেশি আকৃষ্ট হয়। সরিষা খেতে অপার সৌন্দর্য আর ফুলের মিষ্টি ঘ্রাণ পিপাসুদের টেনে নিয়ে যায়। সেলফিবাজদেরও আনাগোনায় মুখরিত থাকে হলুদ সবুজের মিতালি সরিষা খেতে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, লক্ষ্মীপুরের ৫টি উপজেলাতে ২৭১ হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে। এর মধ্যে সদরে ৭৫, রায়পুরে ১৬০, রামগঞ্জ ১৫, রামগতি ৫ ও কমলনগরে ১৬ হেক্টর জমি। সরিষার দানা মশলা হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও সরিষার দানা পানির সাথে মিশিয়ে ভিনেগার সহ বিভিন্ন তরল পদার্থ তৈরি করা হয়। দানা পিষে সরিষার তেল তৈরি করা হয়, যা রান্নার কাজে ব্যবহার করা হয়। সরিষার পাতা সরিষার শাক বা সর্ষে শাক হিসেবে খাওয়া হয়। সরিষা গাছগুলো সবুজ ও ফুলগুলো হলুদ রঙের।